ওরে বাবা।
গুড মর্নিং বন্ধুরা, আজকের গুড মর্নিংটা খুবই ভয়ঙ্কর ছিল আমাদের। মানে আমরা সবাই শুয়েছিলাম, তো প্রিয়া আবার খুব সকালে উঠে, মোটামুটি পাঁচটার দিকে উঠেছে। উঠে তো আমাদের ঘরের যত কাজ আছে তো সব করছিল। তো আমাদের দুই ঘরের মাঝখানে কিছুটা সোলিং আছে। সোলিং বলতে গিয়ে ইট ভাঙা পাথর ওগুলোই আছে, কেননা আমাদের নতুন ঘর বানানো হচ্ছে, তো ঘরগুলোর মাইজাগুলো এখনও ফ্লোর করা হয়নি, তো সেগুলোই ওখানে রাখা হয়েছে। তো ওখানে যখনই ঝাড়ু দিতে গিয়েছিল তখনই নাকি একটা সাপের মতো কিছু দেখেছে। তো আমি ঘুমিয়েছিলাম, তো আমাকে ডাকছে। তো ওখানে আমি ডাকছে, বলছে যে আমি একটা ওখানে সাপ দেখেছি দুই ঘরের মাঝে, দুই ঘরের মাঝখানে আমি ওখানে একটা সাপ দেখেছি। তো আমি তাড়াতাড়ি উঠলাম, উঠে গিয়ে দেখলাম ওখানে, আমার ভয় করছিল, আরও আন্ধার ছিল, দুই ঘরের মাঝে আন্ধার ছিল, মানে আমি কিছু দেখতে পাচ্ছিলাম না। তারপরে মাকে ডাকলাম, কেননা মার ঘরে টর্চ ছিল। মাকে ডেকে তারপরে মার ঘর থেকে আমি টর্চটা নিলাম। টর্চ নিয়ে ভালো করে দেখছিলাম, মানে তথাপিও কিছু দেখা যাচ্ছিল না, কেননা ওখানে সোলিং ছিল। এই যে এখানে আমাদের এই আমাদের এই করিডোর, আমার মানে নতুন ঘরটা বানানো হচ্ছে আমাদের, এই যে এইখানে, এটা হচ্ছে আমাদের কলের পাড়। এইখানে এই দুই ঘরের মাঝে এখানে আমরা সোলিং রেখে দিয়েছি। টাইম হচ্ছে ছয়টা। তুমি কোন জায়গায় দেখছো সাপটা?
এই যে সোলিং আছে, যে সোলিং এর মধ্যে আমি যখন ঝাড়ু দিতেছিলাম তখন আমার মাথা
তুমি কোন জায়গায় ঝাড়ু কোন জায়গায় ঝাড়ু বানিয়েছিলে?
এই যে এখানটা
হুম,
এই ইটের তলে আছে।
আমার দাদা ঘুম থেকে উঠেই সাপুড়েকে ডাকতে গিয়েছে। এখন কথা হলো, এত সকালে সাপুড়ে আসলে কথা, কি বলবো, আজকের সকালটা আমাদের কাছে খুবই ভয়ানক। ভাগ্যিস প্রিয়া সাপটাকে দেখেছিল, না হলে তো একটা অঘটন হয়ে যেতে পারত।
Two thousand years later.
দাদা সাপুড়ে নিয়ে চলে এলো, এখন সাপটাকে রেস্কিউ করবে। আর এই সাপুড়ের নাম হলো কাশিম। তো এর ইউটিউব চ্যানেলও আছে কাশিম রেস্কিউ নামে।
দশটা নিয়ে গেছে না?
তো চলুন দেখি কিভাবে সাপটাকে ধরে।
তারাস হ্যাঁ।
কম বড়।
ওরে বাবা।
সত্যি তো অনেক বড় সাপ ছিল।
আর একটু দূরে যেয়ে ছাড়বা, হ্যাঁ।
দেখুন, সাপটা নাকি ডিম দেবে, এখন একটা জঙ্গলে নিয়ে ছেড়ে দেবে।
কোমরে মাথাটা যে সুক্কাটা।
ওরে বাবা গে।
সত্যি ওখানে একটা সাপ ছিল, এই দেখুন, এ রেস্কিউ করে নিয়ে নিল। এই দেখুন, এদিকে দিও না তোমরা, এদিকে দিও না,
এটা জঙ্গলে, এই জঙ্গলে সাপ আগে তো নিয়ে সাল ভদ্র হয়েছে।
সাপে কামড় দেয় না,
কামড় দেয় না, নেঙ্গুর দে বাড়ি দেয় বলে।
হ্যাঁ, নেঙ্গুতে যে জায়গায় নেঙ্গুতে বাড়ি দেবো না ওই জায়গায় বলে পয়সা পায়, ওই জায়গাটা
ওই যেতেছে।
বাবা।
সত্যি তুমি। তো বন্ধুরা, আমাদের ঘরের থেকে তো সাপ রেস্কিউ করা হয়ে গিয়েছে। আর এখন আরেকটা জিনিস দেখাচ্ছি, এটাকে দেখুন,
ওই যে সঙ্গা
এদিকেও আছে, এই সাইডেও দেখবেন অনেকগুলো আছে। এই দেখুন অনেক। এই যে এইখানেও, এইখানেও সোলিং আছে, এই যে এইখানেও সোলিং ছিল। এই জায়গাটা পরিষ্কার করব আজকে।
সব জায়গা পরিষ্কার কর।
তো এই, এই জায়গাটাই ছিল, দেখাচ্ছি। এই যে এইখানে অনেক সোলিং আছে, এই যে এই জায়গায় ছিল, ইট ভাঙা আছে, পাথর আছে। ফ্লোর করার জন্য এখানে সোলিংগুলো রেখে দিয়েছি। তো সাপটা এসে এইখানেই বাসা, বাসা বেঁধেছিল।
এটা কি সুবা না সাপের ছলো?